আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। শীতকালে কার কি ভালো লাগে বলুন তো? অনেকের ভালো লাগে শীতের পিঠা, আবার অনেকের ভালো লাগে শীতের সবজি। আমার কিন্তু দুইটাই পছন্দ। শীতের সবজিগুলো কিন্তু অন্যরকম একটা স্বাদ, সে আপনি যেটাই বলুন, সেটা শিম বলুন বা বাঁধাকপি, ফুলকপি বলুন বা টমেটো। শীতের যে সবজিগুলো থাকে সেটার মধ্যে শিম আর পুঁইমুচড়ি দিয়ে আমি রেসিপি রান্না করব। পুঁইমুচড়ি হচ্ছে পুঁই শাকের যে ফুলটা হয় সেটাকে আমাদের এলাকায় বলে পুঁইমুচড়ি। আপনাদের কার এলাকায় কি বলে আমাকে অবশ্যই জানাবেন। তো শিম ও পুঁইমুচড়ি রান্নার জন্য আমি প্রথমেই শিমটাকে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি আর পুঁইমুচড়িগুলোকে ঠিক শিমের সমান করেই কেটে নিয়েছিলাম। একসাথে সেগুলোকে কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর হাফ চা চামচ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ দিলাম এবং সেখানে দিয়ে দিলাম এক কাপ মতো পানি। এক কাপ মতো পানি দেওয়ার কারণ হচ্ছে শিমের যে অংশ এবং পুঁইয়ের যে বীজগুলা সেগুলো কিন্তু সিদ্ধ হতে একটু টাইম নেয়। তো আমি পানিটা দিয়েছি যাতে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো সেগুলোকে পানি দিয়ে ভালো করে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার বেশ কিছুক্ষণ পর, মোটামুটি পনেরো থেকে ষোলো মিনিট পর এসে আমি দেখলাম যে ভালো মতো এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো সেগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে রাখলাম। তারপর ওই একই কড়াইয়ে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। সরিষার তেল নেওয়ার পর সেখানে আমি কাঁচা জিরার ফোড়ন দিয়ে দিচ্ছি। কাঁচা জিরার ফোড়ন কিন্তু যে কোনো সবজিতে অন্যরকম একটা স্বাদ এনে দেয়। কাঁচা জিরার ফোড়ন দেওয়ার পর সেখানে আমি দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। খুব বেশি কাঁচামরিচ আমি দিব না, কারণ আমরা একটু ঝালটা কম খাই। এরপর সেখানে দিয়ে দিচ্ছি বাটা রসুন। বাটা রসুন দিয়ে হালকা একটু নাড়বো যাতে রসুনের স্মেলটা যেটা সেটা চলে যায়। এরপর সেখানে দিয়ে দিলাম আমি টমেটো কুচি কুচি করে কেটে। আমি একটা টমেটো নিয়েছি বড় সাইজের। টমেটোটা দিয়ে দেওয়ার পর সেটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিচ্ছি যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। আর টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে দেখুন, তিন মিনিট পর প্রায় আমি এসে দেখেছি আর টমেটো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তো টমেটো যখন হয়ে গিয়েছে সেখানে আমি দিয়ে দিলাম আমার সিদ্ধ করে রাখা শিম আর পুঁইমুচড়ি। ওপস, একটু পড়েও গিয়েছে অবশ্য, সেটাকে ফেলে দিতে হবে। তো শিম আর পুঁইমুচড়ি যখন একটু গায়ে লেগে লেগে আসবে, পানিগুলো রসরসে হয়ে যাবে আর কি, তখন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন, আমি একটা বাটিতে উঠাই নিলাম শিম ও পুঁইমুচড়ি। এটার টেস্টটা কিন্তু খুব ভালো হয়, আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।